আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال الله تعالى وتبارك تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وتعاونوا على البر والتقوى. তাআওয়ানু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, তোমরা একে অপরকে সৎ কাজে এবং তাকওয়ার কাজে পরস্পর সহযোগিতা করো। তাকওয়ার কাজে এবং বীর, বীর শব্দের অর্থ হল নেক কাজ, সৎ কাজে সহযোগিতা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন যে তোমরা একে অপরকে বীরের কাজে সহযোগী। বীর কি জিনিস, এটাই আমি দুই একটা কথা বলবো। বীর হইল, যতটুকু আমি বুঝি, দরিদ্র শ্রেণীর মানুষ আছে সমাজের মধ্যে, কোনো ফ্যামিলিতে কেউ অসুস্থ হইল, তখন সে চিকিৎসা করতে পারে না, তার চিকিৎসার কাজে পরস্পর আর্থিক সহযোগিতা করে চিকিৎসা সেবা দেওয়া, এটাও একটা বীরের কাজ। এরপরে আসেন, কোনো মানুষ ঈদ আসছে, কোনো ফ্যামিলির মধ্যে দরিদ্র মানুষ সন্তানাদি নিয়ে কষ্ট করতেছে, ঈদ আসছে, বস্ত্র, পোশাক পরিচ্ছদ, খাবার দাবার সব জোগাতে পারছে না, তাদেরকে কিছু বস্ত্র, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করা, এটাও একটা বীরের কাজ। তখনও আল্লাহর এই আয়াতের হুকুমের হক আদায় হবে। এবার আসুন, কোনো ফ্যামিলিতে কোনো মানুষ মেয়ে নিয়ে বিবাহ দিতে যাবে, খরচের প্রয়োজন, মেয়ে বিবাহ দিতে পারতেছে না, তখন তাকে বিয়ের কাজে আর্থিক সহযোগিতা করা, এটাও হইল বীর, অর্থাৎ ওয়াতাআওয়ানু আলাল বিররি, বীরের কাজে সহযোগিতা করা হলো। মেয়ে বিবাহর কাজে আর্থিক সহযোগিতা করে তাকে মেয়ের বিয়েটার বন্দোবস্ত করে দেওয়া হলো, তখন এটাও বীরের কাজে সহযোগিতা করা হলো। এরপর আসেন ধর্মীয় কাজে সহযোগিতা করা, তাকওয়া। এটা প্রথমটা হইল নেক কাজ, আরেকটা হলো তাকওয়ার কাজ। তাকওয়ার কাজ যেমন ধর্মীয় অনুষ্ঠান আছে দেশে, হালকায়ে জিকির একটা অনুষ্ঠান হয় মাঝে মধ্যে দেখা যায় মসজিদে, তখন এই হালকায়ে জিকির করতে গিয়ে যে আঞ্জাম দেওয়া, শ্রম দেওয়া, সেটা আর্থিক হইতেও পারে, শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম, এটাও তখন তাকওয়ার কাজে সহযোগিতা করা হবে। এমনিভাবে কোথাও মসজিদ নির্মাণ হচ্ছে, মাদ্রাসা নির্মাণ হচ্ছে, মসজিদে আর্থিক সহযোগিতা করা অথবা পরামর্শ দিয়ে সহযোগিতা করা, শারীরিক শ্রম দেওয়া, এটাও তাকওয়ার কাজে সহযোগিতা করা হলো।
মাদ্রাসা নির্মাণের কাজ চলছে, হ্যাঁ, অথবা কোনো এতিমখানা আছে, কওমি মাদ্রাসা আছে, কিতাবের প্রয়োজন, বোর্ডিংয়ে চাউল ডাউল টাকা পয়সা দেওয়ার প্রয়োজন, এইভাবে এগুলার কাজে সহযোগিতা করা, তখনও আল্লাহর এই হুকুম সহযোগিতা করলে পালন করা হবে। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা তাকওয়া এবং নেক কাজে পরস্পর একে অপরকে সহযোগিতা করো। এটা আল্লাহ তাআলার নির্দেশ, হুকুম। শুধু আমরা নিজে খাইলাম ঘরের দরজা লাগিয়ে, তখন এটা আল্লাহর হুকুমের অমান্য করা হবে। শুধু আর্থিক সহযোগিতা করার নামেই এই তাকওয়ার কাজ আর বীরের কাজ হবে না, বরং মানসিক পরামর্শ দেওয়া, হ্যাঁ, কথা দিয়া কাজ করে, এটাও তাকওয়ার কাজে, বীরের কাজে সহযোগিতা করা হবে। একজন নামাজ পড়ে না, তাকে নামাজের দাওয়াত দেওয়া, এটাও তাকে সৎ কাজে সহযোগিতা করা হবে। এমনিভাবে কোনো মানুষ অন্যায় কাজে লিপ্ত আছে, তাকে সৎ কাজের দিকে আহ্বান করা, ডেকে আনা, হ্যাঁ, তখনও সৎ কাজে সহযোগিতাই করা হলো। তো আসুন আমরা আল্লাহ তাআলার এই হুকুমের উপর আমল করি। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে পরস্পর সৎ কাজ ও তাকওয়ার কাজে, খোদাভীতিমূলক কাজে সহযোগিতা করো। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।